Hello friends, welcome to my another video. আজকের আমি যে video টা করতেছি এই বিষয়টা হচ্ছে, অনেকের কিন্তু কার আর কি সেলফ স্টার্ট নেয় না, ঠিক আছে? যে সকালবেলা আসলেন, সব কিছু ওকে, আপনাদের গাড়ি সব কিছুই ওকে ছিল, আপনারা জানেন, রাখছেন পার্কিংয়ে, কিন্তু যখন আপনি আসলেন, আসার পরে আপনি এই যে চাবিটা আপনি দেওয়ানোর পর এটা দিলেন, ঠিক আছে, ড্যাশবোর্ডে লাইন আসছে, ফ্যানও ঘুরতেছে, ঠিক আছে। আর এখন এই যে গ্যাসে আছে, গ্যাসের মধ্যে গ্যাস আছে, তবুও আমি তেলে দিয়ে নিচ্ছি আর কি, এই যে তেলে দিয়ে নিলাম, ঠিক আছে। অনেকে বলতে পারে যে ভাই গ্যাস নাই গা, ওইটারও একটা কথা, ওইটা আমি বিশ্লেষণ করব বিষয়টা। দেখেন এখন কিন্তু তেলের মধ্যে দেওয়া আছে, তো আমি এখন দেখেন ড্যাশবোর্ডেও কিন্তু লাইন আছে, ঠিক আছে। তো আমি এখন এটা স্টার্ট দেওয়ার চেষ্টা করব। এই যে আমি ঘুরাচ্ছি, বাট কোনো শব্দ হচ্ছে না, কোনো স্টার্টও হচ্ছে না, ঠিক আছে। তো গতকালকে এই সমস্যাটা ছিল, তার পরবর্তীতে আমি একজন মেকানিক্যাল দিয়ে সকল সমস্যার সমাধান করে গেছে, সেও দেখছে সব কিছু ওকে এক পর্যায়ে। তো আমি আইসা শুধু আবার পার্কিং করলাম, পার্কিং করে রাইখা দিছি। এখন যখন আমি আসলাম যে এটা আমি বের করব কারটা, তো আসার পরে আমি সিম্পলি একদম ফুল রিল্যাক্স মোডে আমি এরকমভাবে স্টার্ট দিলাম, বাট স্টার্ট নিচ্ছে না, সেলফে কোনো কাজই করতেছে না, ঠিক আছে। তো অনেকে আমরা এরকম সমস্যার সম্মুখীন হয়ে যাই অনাকাঙ্ক্ষিতভাবে। তো আর কি বলবো আমি, এখন আমার বলার আর কোনো ভাষা নাই। তো দেখি ওই মেকানিক্যাল যা মানে যে ব্যক্তিরা যাকে আমি যার মাধ্যমে কাজ করাইছি আর কি কারটার, তাকে কল দেওয়া হয়েছে অলরেডি প্রায় তিরিশটার মতো, সে মেবি ঘুমাচ্ছে। তো এখন বাজে হচ্ছে সাতটা তেরো। তো আমি গ্যাস নেওয়ানোর জন্য আর কি বের হয়েছিলাম যে ছয়টার মধ্যেই গ্যাস নেব নরসিংদী ইটাখোলা থেকে। তো আমার ওই জায়গা থেকে নরসিংদী ইটাখোলার দূরত্ব হচ্ছে মাত্র বারো কিলোমিটার। কিন্তু দুঃখের বিষয়, আইসা যখন আমি কারটা স্টার্ট দিলাম, বাট স্টার্ট হচ্ছে না। তো এটার মতো বড় কষ্ট আর কিছু বলার নাই। গতকালকে এই সমস্যাটা সমাধান করে গেছে, ঠিক আছে, কিন্তু আজকে সেম সমস্যাই। তো কি সমাধান করলো আর কি সমস্যা এটাই বুঝলাম না। তো এটা হচ্ছে গ্যাসের বিষয়টা আমি বুঝাই দিচ্ছি, যে অনেকে বলতে পারেন যে ভাই গ্যাস নাই। তো গ্যাসটা কিন্তু দেখেন, এটা কিন্তু লাস্টের কাঠি, কিন্তু এটা কিন্তু দেখেন হলুদ ইয়েলো টাইপের আর কি, ঠিক আছে। তো এটা কিন্তু রেড হয় না, যদি রেড হয়ে থাকতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে গ্যাস নাই, একদম কমের দিকে। এটা কিন্তু এখনো যতটুকু গ্যাস আছে, মানে এই কাঠিটা শুধু কমছে আজকে। তো সরি, এখনো পর্যন্ত যে পরিমাণে গ্যাস আছে মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটার চলার মতো আর কি। তা আমার প্রয়োজন মাত্র বারো কিলোমিটার, আবার তেলও আছে, ঠিক আছে, কিন্তু কোনোভাবেই স্টার্ট হচ্ছে না। তো আমরা অনেকে এরকম সমস্যার সম্মুখীন হয়ে যায় প্রায় সময় অনাকাঙ্ক্ষিতভাবে। তো দেখি ওই যাকে দিয়ে কাজ করাইছি সে কলটা রিসিভ করলে বা কল তো ব্যাক করবে এক সময় না এক সময়, ঘুম থেকে হয়তো বা সে ঘুমাচ্ছে, সে তাকে আবার আনবো, আনার পরে আর কি এই সমস্যাটা সমাধানটা করব। গতকালকে ওনার চার্জ দেওয়া হয়েছে দুই হাজার টাকা, উনি সর্বোচ্চ গেলে দশ মিনিটের মতো কি কাজ করলো, মানে অন্যান্য সময় দেখছি মাত্র এক দুই তার, কিন্তু সে কতগুলো তার এটার মধ্যে অ্যাড করলো, অ্যাড করে কি কি করলো একমাত্র আল্লাহ তাআলাই জানে আর উনিই ভালো জানে। কিন্তু কি কাজ করলো যেটা গতকালকে শুধু কাজ করানোর পরে পার্কিং করে এই জায়গায় রাখলাম, তারপরে আর এটা আর ইয়া করি নাই আর কি, বের করি নাই। তো জানি তো সব কিছু ওকে। তো সকালবেলা আসলাম জিনিসটা, কিন্তু এখন এই সমস্যাটা সেই আগের মতোই রয়ে গেল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার দুর্ভাগ্য বিষয়। তো আরেকটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলটার মধ্যে নতুন, প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর একটা শেয়ার করবেন। এই হচ্ছে আমার কম দামি একটা কার, ঠিক আছে। এই হচ্ছে আমার কম দামি টিআই কারিনা, সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বারো সিরিয়ালে আটত্রিশ পঁয়ষট্টি। আমি এই কারটা সেকেন্ড হ্যান্ড আমি নিছি, ঠিক আছে। তো আমার ওয়াইফারে একটু সমস্যা ছিল, ওটার ওই ফিউজ চলে গেছিলো, তো ওইটার ফিউজটাও কালকে সব কিছু ওকে করলাম, ওয়াইফারও ওকে, মানে এভরিথিং সব কিছু ওকে কালকে পর্যন্ত, যখন পর্যন্ত রাখা, কিন্তু এখন আর স্টার্ট হচ্ছে না।
তো যারা যারা আমার video টা দেখতেছেন নতুন, প্লিজ সবাই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর একটা শেয়ার করবেন, ঠিক আছে? কারণ আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা আত্মবিশ্বাস আর কি, ব্যাপারটা আর কি ওইটা। তো আশা করি আর কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো একটা সাবস্ক্রাইব তো তেমন কোনো বিষয় না, তাই না? জাস্ট একটা ক্লিক ভাই। যারা দেখতেছেন প্লিজ নতুন যারা একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, জাস্ট এনাফ। এইটুকু কি আপনাদের কাছে আমি আর কি আশা করতে পারি না? তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।